থাকবে না। সেই মুরব্বী আসি জড়ে ধরি বলল, বাবা তোমরা কিন্তু ওই কথাটা হামাক আমি কইছিলাম, কথাটা ঠিক কিনা? হ্যাঁ বাবা, কথাটা ঠিকই, বাক্স ঠিক ছিল না, দিনের ভোট রাতে করেছে, ঠিক কিনা? আর চব্বিশ সালের নির্বাচনে দামি দামি প্রার্থী দিয়েছে, ঠিক কিনা? তারপরও পঁচানব্বই ভাগ মানুষ ভোট দিতে যায় নাই। এই পঁচানব্বই ভাগ লোক আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কথায় এবং বিএনপির অর্গানাইজের কারণে বিরোধী দলের যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের অর্গানাইজে ভোট দিতে যায় নাই। এরাই হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে এই পাঁচগাছি ইউনিয়নে পঁচানব্বই ভাগ লোক শেখ হাসিনা ভোট দিতে যায় নাই। কারণ এই অবৈধ ভোট, অবৈধ সরকার জনগণের কোনোদিন উন্নয়ন হবে না। এক শেখ হাসিনার প্রিয়।